একই জায়গার মধ্যে যদি প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যায় তাহলে কিন্তু সময়টাও বেঁচে যায় আর আমাদের কষ্টটাও কম হয়। আসসালামু আলাইকুম। আজকে একটা মেলার খোঁজ দিব আপনাদেরকে, যেখানে আপনাদের প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। মেলাটা লেগেছে চীনমৈত্রী সম্মেলনে, আর এই মেলাটা কিন্তু আজকে 12 তারিখ থেকে শুরু হয়েছে। এটা চলবে দুপুর 12টা থেকে রাত 10:30 পর্যন্ত। আর আপনারা বাচ্চাদের আনলে বাচ্চাদের কিন্তু এখানে খেলারও ব্যবস্থা রয়েছে। এরকম তাঁবু টানানো এই মেলার ভিতরে আছে সব দোকানপাট, আর এইদিকে কিন্তু ইফতারের ব্যবস্থাও রয়েছে। চাইলে আপনারা চীনমৈত্রীর এখান থেকে ইফতারটাও করে নিতে পারবেন। অবশ্যই পে করতে হবে একটু বেশি মূল্য দিয়ে। মেলার ভিতরে চলেন তাহলে দেখে নেওয়া যাক যে মেলায় কি কি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় সব কিছু পাবেন একই তাঁবুর ভিতরে। যদিও আজকে প্রথম ছিল, সব দোকানগুলো খোলা হয়নি, সাজানো কেবল হচ্ছিল। আমি আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা তৈরি করেছি। এই যে এখন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাতের কাজ করা কাঁথার মতো করে, এগুলো রাজশাহী থেকে তৈরি করা হয়েছে ওড়না। এগুলো আপনারা বিভিন্ন টপসের সাথে, বিভিন্ন ড্রেসের সাথে পরতে পারবেন। আর এখন যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু বিভিন্ন কাপড় থেকে কেটে কুটে করা হয়েছে। বেশিরভাগ জিন্স প্যান্ট থেকে করা হয়েছে। কয়েকটা প্যান্টের একটা ব্যাগ আমি দেখলাম যে 7টা প্যান্ট থেকে নাকি কেটে তারা এই ব্যাগটা তৈরি করেছে। এখানে বিভিন্ন রেঞ্জের কিন্তু রয়েছে, আপনার 500 থেকে শুরু করে 2000 টাকা দামেরও ব্যাগগুলো রয়েছে। আমরা যে সব ওয়েস্টেজ কাপড় রয়েছে, সেই ওয়েস্টেজ কাপড় কিন্তু মিলাইয়ে এরা করেছে, আর দেখতে একটু ভালো লাগছিল। এই যে জিন্স প্যান্টের দুইটা পকেট দেখা যাচ্ছিল, এই ব্যাগটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে এটা একটা ব্যাগ, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। এরকম ব্যাগের দোকান পেয়ে যাবেন, আপনাদের প্রয়োজনীয় পছন্দ যেটা হবে বিভিন্ন ধরনের কালারের ব্যাগগুলো নিতে পারবেন। আর এই যে টপসগুলো ঝুলছে, এই টপসগুলো স্বল্প মূল্য বলছিল, মানে 500 টাকা করে পিস বলছিল। কিন্তু সমস্যা একটা রয়েছে যে এখানে কিন্তু আপনার অ্যাভেলেবেল সাইজ নেই, এজন্যই তারা মূল্যটা কম করে দিচ্ছে। যে কয়েকটা টপস ছিল মোটামুটি ভালো ছিল, আমার কাছে মোটামুটি লেগেছে। আর এই ব্যাগগুলো এবং কি এগুলো নাকি গুজরাট থেকে করে এনেছে তারা, গুজরাটি ব্যাগ। আর ডাইনিং টেবিলে যে আমরা ডাইনিং ক্লথগুলো ব্যবহার করি সেই টাইপের সবগুলো রয়েছে। সবগুলোর কাজগুলো এত হ্যাভি কাজ, দাম আমি জিজ্ঞেস করিনি, দাম অবশ্যই বেশি হবে। এই যে মেলার এই দুই পাশে দোকানগুলো রয়েছে, দোকানগুলো বেশিরভাগই খালি। আজকে যেহেতু শুরু ছিল তাই তারা কেবল সাজাচ্ছিল।
কিছু কিছু দোকান সাজানো হয়েছে, বেশিরভাগ ড্রেসের দোকানটা একটু বেশি ছিল। পাকিস্তানি ড্রেস আর গুজরাট থেকে আসা এই ক্লথগুলো ছিল বেশিরভাগ। আমার কাছে মনে হয় মেলায় একটু জিনিসের দাম বেশি, তারপরে তারা বলছিল এখানে 50% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট থাকবে, বিভিন্ন জিনিস ভেদে বিভিন্ন ধরনের কিন্তু ডিসকাউন্ট তারা দিচ্ছে। সুন্দর এই কাপ্তানগুলো, এগুলো পাকিস্তান থেকে তারা নিয়ে এসেছে, মানে এই দোকানটা কিন্তু পাকিস্তানিদের। আর কসমেটিকও রয়েছে, জুয়েলারি রয়েছে, আপনার যা লাগবে যাবতীয়। পাকিস্তানি আরেকটা দোকান রয়েছে, তাদের ব্যাগের কালেকশনগুলোও ভালো লাগছিল, ড্রেসের কালেকশনগুলোও ভালো লাগছিল। আমি শুধু ভিডিও করেছি, দাম কোনোটারও জিজ্ঞেস করা হয়নি। আর যেহেতু আজকে প্রথম, তারা একটু সাজগোজে কিন্তু ব্যস্ত ছিল। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা মেলাতে যাবেন, আর একই ছাদের নিচে আপনারা বিভিন্ন আইটেম কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু জিরা রয়েছে, এগুলো 1 কেজি করে জিরার বয়ম রয়েছিল, তারা 1100 টাকা দাম বলছিল। এই দোকানটাতে শুধু আমি জিরাই দেখছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম পাশের দোকানে সেই জিরাগুলো সাজানো হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান, সুন্দর সুন্দর কিছু স্লিপার ছিল। আর আপনার রান্নাবান্না তো করতেই হবে, তাই কিছু হাঁড়ি পাতিলও কিন্তু এখানে কুকারিজ কিনতে পারেন। এই কুকারিজগুলো অনেক ভালো ছিল। আমি একটা ছোট্ট ফ্রাই প্যান নিয়েছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর কেনাকাটা করতে করতে যদি ক্লান্ত হয়ে যান, তবে এখানে কিন্তু খাবারেরও ব্যবস্থা রয়েছে, জুস রয়েছে, চাইলে খেতে পারেন। বিভিন্ন ধরনের আইটেমের খাবার কিন্তু রয়েছে, ড্রাই ফ্রুট রয়েছে, চাইলে বাসায় নিয়েও আসতে পারেন, ওখানে বসে খেতেও পারেন। আরও হয়তো অনেক ধরনের দোকান আসবে, যে দোকানগুলো আমার দেখা হয়নি। অনেক দোকানই খালি রয়েছে, সেই দোকানগুলোতে হয়তো অনেক রকমের আইটেম থাকবে। এইখানে কিছু বুটিক্সের কালেকশন ছিল, এখানে বুটিক্সের শাড়ি, টপস সব কিছুই আপনারা পাবেন। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তথ্যটা যদি আপনাদের কাছে একটু উপকারে আসে, আমি ধন্য। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর এই রোজার মধ্যে নিজের ও পরিবারের যত্ন নেবেন। আর বাচ্চাদের জন্য কিন্তু খেলারও ব্যবস্থা রয়েছে বাইরে, এটা কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।